অন্যদিকে আজ দিল্লিতে এক দেশ এক ভোট নিয়ে বৈঠক। বৈঠকের আগে সংসদে জবাবি ভাষণ। ভাষণে 2024-এর লোকসভার সুর বেঁধে দিয়েছেন প্রধানমন্ত্রী। কংগ্রেসের পাশাপাশি I.N.D.I.A জোটকে তুলোধনা। আজকের বৈঠকে থাকছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা না গেলেও থাকছেন দুই তৃণমূল প্রতিনিধি, কংগ্রেস সহ অন্যান্য বিরোধীরা। কি ভূমিকা নেয় বিরোধীরা সেদিকে তাকিয়ে রাজনৈতিক মহল। আজ এক দেশ এক ভোট নিয়ে আলোচনা, সেই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকার এই এক দেশ এক ভোটের পক্ষে সওয়াল করেছে। সেখানে আজকের আলোচনায় বিরোধীরা কোন কোন ইস্যু তুলে ধরে সেদিকে নজর থাকবে। ইন্দ্রাণী দাশগুপ্ত ধারাবাহিকভাবে এই খবরের দিকে নজর রেখেছেন, সরাসরি রয়েছেন দিল্লি থেকে। ইন্দ্রাণী, এক দেশ এক ভোট এই বার্তা বারংবার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে উঠে এসেছে। আজকের বৈঠকের আগে সর্বশেষ কি কি সম্ভাবনা সামনে আসছে?
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকেই কিন্তু বারে বারে এক দেশ এক ভোটের পক্ষে সওয়াল করেছিলেন। এমনকি 2014-য় বিজেপির যে ইস্তাহার ছিল সেখানেও এক দেশ এক ভোটের কথা লেখা ছিল। এরপর 2016 সালেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক দেশ এক নির্বাচনের পক্ষে সওয়াল করেন। আমরা যদি একটু পিছনের দিকে তাকাই তাহলে আমাদের দেশে কিন্তু এই এক দেশ এক নির্বাচন নতুন নয়। 1967 সাল পর্যন্ত আমাদের দেশে একই সাথে কিন্তু নির্বাচন হতো। অর্থাৎ 1947 সালে স্বাধীনতা পাওয়ার পর 1967 সাল থেকে 67 সাল পর্যন্ত আমাদের দেশে একই সাথে নির্বাচন হতো এবং 1983 সালে নির্বাচন কমিশন নিজে কিন্তু একবার এই দুটি অর্থাৎ বিধানসভা লোকসভা নির্বাচন একসাথে করার পক্ষে সওয়াল করেছিল। কারণ হিসাবে যেটা বলা হচ্ছে যে এই এক দেশ এক নির্বাচন হলে আখেরে লাভ কিন্তু ভারতের জনগণেরই। কারণ প্রশাসনিক ক্ষেত্রে যেমন অসুবিধা হয় তেমন হয় বিপুল আর্থিক দায়ভার বহন করতে হয় সরকারকে। কারণ নির্বাচন মানে একটা বিশাল আর্থিক যোগ। বিভিন্ন রাজনৈতিক দলগুলো যেমন খরচা করে তেমনই নির্বাচন প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে বা নির্বাচন প্রক্রিয়াকে সুচারুভাবে সম্পন্ন করাতেও কিন্তু বিশাল আর্থিক দায়ভার নিতে হয় নির্বাচন কমিশনকে। সুতরাং এর থেকে বাঁচার জন্যই কিন্তু এক দেশ এক নির্বাচন অর্থাৎ লোকসভা ও বিধানসভা নির্বাচনকে একসাথে করার প্রস্তাব বারে বারে দেওয়া হয়েছে। এর আগে নীতি আয়োগেও বিভিন্ন সময় কিন্তু এক দেশ এক নির্বাচনের পক্ষে সওয়াল করা হয়েছে। তোমাকে জানিয়ে রাখবো অভিক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি যোধপুর অফিসার্স হোস্টেলে। এই যোধপুর অফিসার্স হোস্টেলে কিন্তু দুপুর 2টো থেকে এই এক দেশ এক নির্বাচন সংক্রান্ত যে বৈঠক আছে সেটা হবে। আমরা জানি যে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের কমিটি তৈরি করা হয়েছে, যে কমিটি আজকে এই সমস্ত বিষয়টি দেখছে। এর আগেও কিন্তু একটি পোর্টাল এবং একটি ইমেল আইডি দিয়ে সাধারণ মানুষের কাছে এই সংক্রান্ত তাদের কি মতামত সেটা জানতে চাওয়া হয়েছিল। মনে করা হচ্ছে বিরোধীদের আজকের এই বৈঠকে কিন্তু এই যে বিরোধীদের সাথে যে কমিটির আজকের এই বৈঠকে সেই পোর্টালে এখনো পর্যন্ত কি আপডেট সেটাও জানাবে কমিটি।
দেশের বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল যদিও এক দেশ এক নির্বাচনের বিরোধিতা করছে, তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, ডিএমকে সহ একাধিক বিরোধী রাজনৈতিক দলের বিরোধিতা করেছে। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছিলেন তিনি আসবেন। এর আগে জানুয়ারিতে চিঠি দিয়ে তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলেন তার দল তৃণমূল কংগ্রেস এক দেশ এক নির্বাচনের একদম সুস্পষ্ট বিরোধী। কিন্তু হঠাৎ করেই তিনি তার সফর বাতিল করেন। তৃণমূলের পক্ষ থেকে আজকের এই বৈঠকে যোগ দেবেন সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কংগ্রেসেরও শীর্ষ নেতৃত্ব এবং সারা দেশের যতগুলি পলিটিক্যাল দল আছে তাদের শীর্ষ নেতৃত্বরা আজকে এই বৈঠকে যোগ দেবেন। সুতরাং তাদের পক্ষ থেকে কি কি পয়েন্ট রাইজ করা হবে, তারা মূলত যেটা বলছেন যে দুটো নির্বাচন একসাথে হলে ভোটাররা প্রভাবিত হতে পারে। প্রথমত কারণ হচ্ছে যে ভোটাররা তারা বুঝতে পারবেন না কোন দলকে কোথায় ভোট দেওয়া উচিত, অর্থাৎ বিধানসভার ইভিএমে কাকে ভোট দেবে বা লোকসভার ইভিএমে কাকে ভোট দেওয়া উচিত, এই নিয়ে তাদের মধ্যে একটা কনফিউশন তৈরি হতে পারে। দ্বিতীয়ত, প্রচারের ক্ষেত্রে যদি লোকসভা এবং বিধানসভা নির্বাচন একসাথে হয় তাহলে প্রচারের ক্ষেত্রে কিন্তু কেন্দ্রের যে নীতিগুলো সেগুলোই সব থেকে বেশি সামনে আসবে, রাজ্যের বা আঞ্চলিক সমস্যাগুলো পিছনে পড়ে যাবে। এছাড়াও বিভিন্ন রকম তারা বিরোধী দলগুলো তাদের পক্ষ থেকে বিভিন্ন রকম সমস্যার কথা আজকের এই বৈঠকে তুলে ধরবেন। দুপুর 2টো থেকে যোধপুর হাউসের এই যে তোমাকে দেখাচ্ছি, যোধপুর হাউসের যে যোধপুর হাউস তোমাকে দেখাচ্ছি, এখানেই কিন্তু এই বৈঠকটা হওয়ার কথা এবং এখানেই এই বৈঠক হবে। একটু পর থেকে এখানে ভিভিআইপিদের আনাগোনা শুরু হয়ে যাবে এবং তার অপেক্ষায় রয়েছি আমরা। অভিক,
একেবারে ইন্দ্রাণী, এক্ষেত্রে দাঁড়িয়ে এই বৈঠকে বারংবার বিরোধীরা তার বিরোধিতা করেছেন এক দেশ এক ভোটের ক্ষেত্রে, কিন্তু এমতো অবস্থায় যে যে যুক্তিকে সামনে রেখে এই এক দেশ এক ভোট হওয়ার কথা বলা হচ্ছে, সেখানে বিরোধীরা সহমত পোষণ করবে এমন প্রত্যাশা রাখা ভুল। তাই আজকের এই বৈঠকের পর আগামী দিনে এই এক দেশ এক ভোট এই ভাবনা 2024-এ লোকসভা নির্বাচন দোরগোড়ায় আপাতত কার্যকরী হওয়ার কোনো সম্ভাবনা কি থাকবে?
দেখো, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এর জন্য সংবিধান সংশোধন করা প্রয়োজন। সুতরাং তুমি বুঝতেই পারছো যে লোকসভার যে অধিবেশন চলছে আর কয়েকদিন চলবে, 9 তারিখ পর্যন্ত এই অধিবেশন হওয়ার কথা, অর্থাৎ দ্বিতীয় মোদী সরকারের শেষ সংসদীয় অধিবেশন কিন্তু চলছে এবং 9 তারিখে সেই অধিবেশন শেষ হয়ে যাওয়ার কথা। সুতরাং সংবিধান সংশোধন করতে গেলে প্রথমে সংসদে এই বিলটি সরকারের পক্ষ থেকে পেশ করা হবে, তারপর যদি সংখ্যাগরিষ্ঠতার ভোটে পাশ হয় তারপরেই কিন্তু এই সংবিধান সংশোধন হবে, যেটা আমাদের দেশের নিয়ম। সুতরাং 2024-এর লোকসভা নির্বাচনের আগে এক দেশ এক নির্বাচন আইন প্রণয়ন হয়ে যাবে দেশে, এটা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব আছে, কারণ বিষয়টা অত্যন্ত জটিল এবং দীর্ঘমেয়াদী। সুতরাং যেটা মনে করা হচ্ছে সমস্ত দিক যদি ঠিক থাকে বা দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যদি চায় যে এই আইন প্রবর্তন হোক, এক দেশ এক নির্বাচন আইন ব্যবস্থা প্রবর্তন হোক, তাহলে হয়তো আগামীতে আমরা এই ব্যবস্থা দেখতে পারবো।
সেক্ষেত্রে বিরোধীদের পক্ষ থেকে একটা প্রস্তাব দেওয়া হচ্ছে ন্যূনতম 6 মাসের গ্যাপ রাখা হোক লোকসভা এবং বিধানসভা নির্বাচনের মধ্যে। কিন্তু সরকার যেটা বলছে যে এই লোকসভা এবং বিধানসভা নির্বাচনের মধ্যে গ্যাপ রাখতে গিয়ে বিপুল অঙ্কের টাকা খরচা হচ্ছে। দ্বিতীয়ত, আমরা সবাই জানি সরকারি কর্মীরাই এই লোকসভা এবং বিধানসভা নির্বাচনে নির্বাচন কমিশনের হয়ে সম্পূর্ণ ভোট ব্যবস্থাটা পরিচালনা করে। সেক্ষেত্রে প্রশাসনিকভাবেও একটা সমস্যা হয়, কারণ একবার বিধানসভা ভোট, একবার লোকসভা ভোট, দীর্ঘ সময় প্রশাসনিক ক্ষেত্রে একটা সমস্যা হয়। তৃতীয়ত, নির্বাচন কমিশন ইলেকশন ঘোষণা করার পরেই কিন্তু যে নিয়ম কানুনগুলো প্রবর্তন হয়ে যায়, সেখানে নতুন কোনো প্রকল্পের ঘোষণা রাজ্য সরকার করতে পারে না। এই সমস্ত জটিলতাগুলোকে সামনে রেখেই কেন্দ্রীয় সরকার চাইছে এক দেশ।
একেবারে আমাদের দুপুর 3টে, বেলা 3টের সময় যে বৈঠক, সেই দিকে নজর থাকবে। অনেক ধন্যবাদ আপাতত ইন্দ্রাণীকে। সরাসরি ছিলেন ইন্দ্রাণী দাশগুপ্ত দিল্লি থেকে।